মেলার মাঠে প্রথম দেখা। দৃশ্য: এক জমজমাট মেলার মাঠ। একদিকে নাগরদোলা ঘুরছে, অন্যদিকে হরেক রকম খাবারের দোকান। মানুষজনের কোলাহলে মেলা মুখরিত। আশা একটি বইয়ের দোকানের সামনে দাঁড়িয়ে বই দেখছে। হঠাৎ এক দ্রুতগামী ছেলে ধাক্কা দেয়। আশার হাত থেকে বই এবং ব্যাগ মাটিতে পড়ে যায়। আশা মাটিতে পড়ে যাওয়া জিনিসপত্র তুলতে তুলতে, আরে, দেখে চলতে পারেন না? পিছন থেকে সাগর ছুটে আসে। তার গলায় একটি ক্যামেরা ঝুলছে। সাগর: আরে দুঃখিত, খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আপনি ঠিক আছেন তো? আশা মাথা ঝাঁকিয়ে, হ্যাঁ, ঠিক আছে। সাগর আশার জিনিসপত্র কুড়িয়ে দিতে সাহায্য করে। তার চোখ পড়ে একটি বইয়ের ওপর। সাগর বইটি হাতে নিয়ে, ক্যাপ্টেন সিনক্লিয়ার? আপনিও কি সুনীল গঙ্গোপাধ্যায় ভালোবাসেন? আশা অবাক হয়ে, হ্যাঁ, খুব ভালোবাসি। আপনিও কি পড়েন? সাগর বইটি আশার হাতে দিয়ে হাসি মুখে, সময় পেলে পড়ি, তবে আমি বরং প্রকৃতির ছবি তুলতে বেশি ভালোবাসি। আশা বই ব্যাগে রাখতে রাখতে, ও দারুণ, এই মেলায় কি ছবি তুলতে এসেছেন? হ্যাঁ, মেলায় কত রকমের মানুষ আসে, কত নতুন গল্প তৈরি হয়, সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে এসেছি। আপনার নাম কি? আশা। আমি আশা। আর আপনি? সাগর। আমি সাগর। আপনার সাথে কথা বলে ভালো লাগলো আশা। আমারও। হঠাৎ সাগর। পরের দিন আশা মেলায় ঘুরছিল। হঠাৎ পাশ থেকে কে যেন ডাকে, আশা। ফিরে তাকিয়ে দেখে সাগর। সাগর: আরে আপনি আজ কি ছবি তুলছেন? আশা: না, আজ শুধু ঘুরতে এসেছি। সাগর: চলেন একসাথে ঘুরি, মেলাটা আরও ভালো করে দেখা হবে। আশা আর সাগর একসাথে মেলা ঘুরে, বিভিন্ন স্টলে যায়, ছবি তোলে আর গল্প করে। হঠাৎ সাগরের গলায় ঝুলানো ক্যামেরাটার দিকে তাকিয়ে আশার মনে হল, আরে এই ক্যামেরার মতোই তো একটা ক্যামেরা আমি বিজ্ঞাপনে দেখেছি, ওটা তো বেশ দামি। তাহলে সাগর কি কোনো বড় ফটোগ্রাফার? এইসব ভাবতে ভাবতে আশার মনে একটা নতুন কৌতূহল তৈরি হল। সাগরকে জিজ্ঞেস করল, আপনার এই ক্যামেরাটা তো বেশ দামি মনে হচ্ছে, আপনি কি কোনো প্রফেশনাল ফটোগ্রাফার? সাগর একটু মুচকি হেসে বলল, ঠিক প্রফেশনাল না, তবে ছবি তুলতে আমি খুব ভালোবাসি। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তুলি। আশা তখন বলল, আমারও খুব ইচ্ছে ভালো ছবি তোলা শিখব, আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? সাগর সাথে সাথেই রাজি হয়ে গেল, বলল, অবশ্যই, আমি আপনাকে যা জানি সব শিখিয়ে দেব। তারপর দুজন মিলে মেলায় ঘুরতে লাগল। সাগর আশাকে ছবি তোলার বিভিন্ন টেকনিক বোঝাতে থাকল আর আশা মন দিয়ে শুনতে থাকল। সেই থেকে শুরু হল তাদের বন্ধুত্ব আর একসাথে ছবি তোলার অভিযান।